জীবনে আমাদের অনেক রকম চাহিদা থাকে, সব চাহিদা কি আমরা পূরণ করতে পারি? অনেক রকম আশা থাকে মনে, সব আশা আমরা পূরণ করতে পারি না। কেন? আমরা মধ্যবিত্ত। তো সেইভাবেই মধ্যবিত্ত ঘরে হয়েও তুমি আশাগুলো পূরণ করতে পারবে। ফেসবুক প্ল্যাটফর্ম আমাদের এমন একটা প্ল্যাটফর্ম, সেখান থেকে তুমি মনের আশা সব কিছুই পূরণ করতে পারবে। মন দিয়ে কাজ করতে থাকো, মনটাকে শক্ত রাখো, আর যেভাবে তুমি কাজ করছো প্রতিদিন প্রতিনিয়ত 1 সেন্ট করে বাড়াও, তোমার কাজের অভিজ্ঞতাকে 1 সেন্ট করে বাড়াও। তুমি দেখবে দিন শেষে তুমি যখন কোনো রিলস পোস্ট করছো, মানে সেটা তুমি একটা টাইম বেছে নাও, সেই টাইমটায় তুমি রিলসটাকে পোস্ট করো। দেখবে আমরা অনেক কিছু পারি না যেটা আমরা করতে, ঠিক আছে? তো আমরা যে অনেকেই বলি যে লং ভিডিও কিভাবে পোস্ট করব, আমরা লং ভিডিও করতে পারছি না, বা তোমার কোনো রিলস আমরা কিভাবে পোস্ট করব, কি নিয়ে পোস্ট করব। তোমরা প্রসঙ্গ তোমাদের নিজেকে একটা সাবজেক্ট তোমাকে খুঁজে নিতে হবে, সেই সাবজেক্ট অনুযায়ী তোমাকে ভিডিওটা করতে হবে। এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছো যখন, তোমাকে কাজটা করতে হবে। আর সব শখ, সব আশা, সব কিছুই পূরণ হবে এই প্ল্যাটফর্ম থেকে। তোমাকে চেষ্টাটা করে যেতে হবে। হাল ছাড়লে কখনোই হবে না, হালটা ছাড়া যাবে না। নিজের কনফিডেন্সটাকে সবসময় ধরে রাখতে হবে, নিজের কাজটার প্রতি ফোকাস রাখতে হবে। তুমি যে কাজই করো না কেন, তুমি প্রফেশনাল হিসেবে কাজ করছো মানে তোমার সেইভাবেই কাজটা করতে হবে। আর তোমাকে একটাই কথা বলবো, তুমি যে পরিস্থিতিতে আছো সেই পরিস্থিতি মানিয়ে নিয়ে সেই কাজগুলো করো। দেখো একদিন সব কিছুই ঠিক হবে। আমাদের সব কিছুই হয়, কিন্তু একটা জিনিস কি হয়, দিন শেষে আমরা যে কাজগুলো করছি সেই কাজগুলোকে আমরা খুব একটা গুরুত্ব দিই না এই প্রফেশনাল হিসেবে। তো চেষ্টা করে যাও আর প্রতিদিন লাইভটা করো, একই টাইমে একটা টাইম নির্দিষ্ট একটা সময় নির্ধারিত করে লাইভটা করো, দেখবে হবে, সমস্যা হবে না, নিশ্চয়ই পারবে। কোনো দিক থেকে নতুন যারা কাজ করছো তাদেরকে একটাই কথা বলবো, তোমরা কাজটাকে চালিয়ে যাও। এই প্ল্যাটফর্মে অনেক কিছু আছে, ইনকাম আছে, এই প্ল্যাটফর্মে ইনকাম করা যায়, কোনো সমস্যা হয় না। তো তোমরা মন দিয়ে কাজটা করতে হবে তোমাদেরকে। প্রসঙ্গ টপিক তোমাক নিজেকেই বের করতে হবে তোমার। তুমি যে টপিকে ভিডিওটা বানাবে, রান্নার ভিডিও করো বা কমেডি করো বা ফেসবুক রিলেটেড করো, সেই টপিক নিয়েই ভিডিওটা করো, দেখবে সফলতা আসবে। ডেলি ব্লগ দাও, তোমাকে কাজটা করতে হবে। দিন শেষে যদি তুমি সব কিছু কাজ না করো তাহলে তোমাকে চিনবে কি করে? সবার প্রোফাইলে যাও, সবার লাইভে যাও, সবার লাইভগুলোতে অ্যাটেন্ড করো, দেখবে তোমাকে যখন ফেসটা, তোমার ফেস ভ্যালুটা হয়ে যাবে, সবার সঙ্গে তোমার পরিচিতিটা বাড়বে, তখন কিন্তু তোমার ওখান থেকে সবাই তোমাকে চিনতে শুরু করবে। তো এইভাবে কাজটা করতে থাকো। আমি মনে করি এই প্ল্যাটফর্মে এসেছো যখন খালি হাতে ফিরে যাবে না।
সবারই হবে, আমার যেমন হয়েছে তোমারও সেই দিন হবে, ঠিক আছে? তবে তোমার নিজের দিক থেকে তোমার কনফিডেন্সটা হারালে হবে না। তো সবাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর নতুনদেরকে অবশ্যই বলবো তোমরা কাজ করতে থাকো, হাল ছেড়ো না, এখান থেকেও ইনকাম করা যায়। তো হালটা ছেড়ো না, কাজ করতে থাকো।